আপনাকে এখানে চাকরির জন্য নতুন কোনো মানুষ লাগবো?
হ্যাঁ লাগবো। আগে পরে আপনার চাকরির অভিজ্ঞতা আছে?
না।
তাইলে কেমনে কি? তাইলে তো অভিজ্ঞতা ছাড়া আমাকে এখানে কোনো চাকরি বাকরি হইব না।
আমি জানি আপনি চেষ্টা করলেই পারবেন।
চেষ্টা তো কেউ এমনি এমনি করে না।
চাকরি পাই তাহলে প্রথম মাসের বেতন থেকে আমি দুই হাজার টাকা আপনারে দিয়ে দিব।
দুই হাজার টাকা? আমি এখানে কত বেতন পাই জানেন? পঞ্চাশ হাজার টাকা। চাকরির ব্যবস্থা আমি আপনারা কইরা দিতে পারি। আমার মোবাইল নাম্বারটা রাখেন।
আমার আরো চেষ্টা করতে হবে একটা চাকরির জন্য।
মানুষ চাইলে পাহাড়ও টপকাইতে পারে, তুইও পারবি। কিন্তু আমি তোরে একটা কথা কই শোন, এইসব চাকরির পিছনে না ঘুইরা একটা সংসার পাত, বিয়া কর, জীবনটারে একটা জায়গা নিয়ে দাঁড় করা।
সংসার, বিয়া, সুখ শান্তি এগুলো আমার জন্য না। ছোটবেলায় বাপ মার নাম রাখছিল আলো, মনে করছিল আমি যেই দিকে যাবো সেদিকে খালি আলো আর আলো থাকবো। অথচ আমার কি কপাল দেখ, যেদিকেই যাই সেখানেই খালি অন্ধকার। কে?
আমি আমি দরজা খোলো তাইলে চিনতে পারবো আমি কে।
আমি কে?
আমি জানি তোমার বান্ধবী বাড়িতে নাই, ডিউটিতে গেছে। আমি জানি না শুনে আইছি। শোনো, কোনো টেনশন করো না, তুমি যা চাইবে আমি তাই দিব। আমার টাকা পয়সার অভাব নাই। দরজাটা একটু খোলো প্লিজ, এত দেরি করতেছো কেন? খোলো না।
ঘরের মধ্যে টোকা দেয়, আমারে কয় যে আমি যদি ঘর থেকে বাইর হয়ে তার চেহারা দেখি তাহলে নাকি তার আমি চিনতে পারবো। আমারে টাকা দিয়া কিনতে চাই, সে নাকি আমারে সাহায্য করবো, আমারে বাজারের মেয়ে মনে করছে।
কালকে এটার একটা বিহিত করব।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
কিছু বলবা?
বাড়িতে চলেন, আপনার লগে বৈশা দুটা কথা বল।
না না, আমার আমি একটা জরুরি কাজে যাইতেছি, এখন আমার বাড়িতে যাওয়ার সময় নাই।
কালকে রাইতে আমি বাড়িতে আসছিলাম না, আমার নাইট ডিউটি ছিল। কেডা যিনি আইয়া আমার ঘরের দরজায় টোকা দিছিল।
কার এত বড় সাহস যে আমার বাড়িতে আমার ভাড়াটিয়ার ঘরে টোকা দেয়?
এটা তো আমারও প্রশ্ন চাচা, কার এত বড় সাহস হইলো আমার বাসায় আইছে, তাতে এত বড় সমস্যা হয়ে গেল।
মা আলো, আমার কাম হইলো একজন আরেকজন লগে জোড়া লাগা দেয়। তোমার দেহে মনে করতেছে তোমার মনে একজন জীবন সঙ্গী দরকার। মানুষ কেন কাম করে জানো? একটা সুন্দর সুখের সংসার করার লাগে, সুন্দর একটা জীবন করার লাগে। এমন একজন মানুষ যদি পাশে থাকে তার জীবন আর কিছু লাগে না। তোর বান্ধবীর লেগে আমি একটা পোলা দেখছি, খুবই সহজ সরল, একবার সাদা মনের মানুষ, তার কোনো চাওয়া পাওয়া নাই। তুই যদি চাস আমি তাহলে পোলার এটা নিয়ে আসতে পারি। তোমার স্বামীটা যে মারা গেছে সেইটা আমি কইছি, তোমার অতীত নিয়ে কোনদিন তুই।
আর কত যুদ্ধ করবি?
আমার নাম আলো, আমার এই বিয়ে করতে কোনো সমস্যা নেই, আমি রাজি। আমার কিছু শর্ত আছে।
কি শর্ত?
আপনি আমারে মারতে পারবেন না, আমার সাথে বাজে ব্যবহার করতে পারবেন না, আমারে সাইরা চলেও যেতে পারবেন না। পুরো দুনিয়া যদি আমার বিপরীতেও চলে যায় তারপরেও আপনি আমার আগলায় রাখবেন।
আমি আপনার সব শর্ত মাইনা নিলাম, কথা দিলাম আপনার সাইড আমি কোনো জায়গায় যাব না। আমার বয়সটা আপনার থেকে একটু বেশি, আপনার আমি তুমি করে বলি। আমার দুইটা ছেলে আছে, বড়টার বয়স সাত, ছোটটার বয়স পাঁচ। গত বছর ওদের মা মারা যায়। সবাই আমার বিয়ে করতে বলছিল, কিন্তু আমি রাজি হইনি। তুমি কি আমার ছেলেদের মা হইতে পারবা? আমার আর কিচ্ছু লাগবে না, আমি তোমার একটা বাড়ি লিখে দেবো। আমার তুমি তো আমার ছেলে দুইটারে নিজের আপন সন্তান হিসাবে মানুষ করবা, কিন্তু আমার ছেলে দুইটা বড় হওয়ার পর আমার ছেলেগুলো যদি তোমার আপন না ভাবে, দূর দূর করে।